আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যখন ব্লুটুথ হেডফোন দিয়ে কথা বলি তখন একটা সমস্যা হলো যে এই ব্লুটুথ হেডফোন কানে দিয়ে কথা বলা অবস্থায় আমরা যদি জোরে জোরে কথা না বলি তাহলে অপর প্রান্ত থেকে যে আমাদের সাথে কথা বলছে সে কিন্তু কথা শুনতে পারে না। বা অনেক সময় এরকম হয় যে আমরা জোরে জোরে কথা বলা সত্ত্বেও অপর প্রান্ত থেকে যে আমাদের সাথে কথা বলছে সে কিন্তু আমাদের কথা শুনতেই পারে না। তো ভিউয়ার্স, এটা কিন্তু মোটামুটি একটা সমস্যা, বিশেষ করে যারা একটু মিড লেভেলের বা অল্প বাজেটের ব্লুটুথ হেডফোন ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা অনেক বেশি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু ট্রিক্স শেয়ার করব যেগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা থাকবে না। এছাড়াও ভিউয়ার্স, ভিডিও শেষে আমি আপনাদের এমন একটা নিনজা টেকনিক শেয়ার করব যে টেকনিকের সাহায্যে আপনার এই ব্লুটুথ হেডফোনটা যত অল্প দামি হোক, যত লো কোয়ালিটিরই হোক, যত লো বাজেটেরই হোক, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা থাকবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যা থাকবে না। তো ভিউয়ার্স, আসলে কি কি কারণে সেই সমস্যাটা হয় এবং কিভাবে তার সমাধান করবেন চলুন আমি আপনাদের সেটা দেখাচ্ছি। তবে ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করবেন। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিউয়ার্স, আমরা যখন অডিও কলে বা ভিডিও কলে যখন কথা বলি তখন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, এখানে কথা বলা অবস্থায় কিন্তু মোবাইলের মাঝখানে এখানে কিন্তু অডিও ডিভাইস সিলেক্ট করার একটা অপশন আছে। তো এখানে যদি আমি ক্লিক করি এখানে দেখবেন যে আসলে তিনটা অপশন দেখাচ্ছে, একটা হলো স্পিকার, আর একটা হলো ফোন, আর একটা হলো ব্লুটুথ হেডফোন। বা অনেক সময় দেখা যাচ্ছে আপনি যে মডেলের ব্লুটুথ হেডফোনটা ব্যবহার করেন সেটা কিন্তু এখানে দেখা যাবে। এখন কথা বলা অবস্থায় আপনার অবশ্যই উচিত হলো এখানে যে ব্লুটুথ হেডফোনটা আপনি কানেক্ট করে রেখেছেন সেটা কানেক্ট আছে কিনা সেটা আপনাকে চেক করতে হবে। কারণ এটা যদি কানেক্ট না থাকে তাহলে কিন্তু আপনি জাস্ট শুধু কথা শুনতে পারবেন এবং আপনি যে কথাগুলো বলতেছেন সেটা কিন্তু মাইক্রোফোন হিসাবে কিন্তু আপনার মোবাইলের যে মাইক্রোফোনটা আছে সেটা কিন্তু আসলে ব্যবহার হবে। এখন দেখা যাচ্ছে আপনি যেহেতু ব্লুটুথে কথা বলতেছেন সেক্ষেত্রে আপনার মুখের দূরত্ব এবং আপনার মোবাইলের দূরত্ব কিন্তু বেশি, যার কারণে কিন্তু অপর প্রান্ত থেকে সে কথাগুলা আসতে শুনবে। তো ভিউয়ার্স, আপনারা যেটা করবেন সেটা হলো যে এখান থেকে একটু চেক করে নেবেন যে আসলে কথা বলার সময় আপনার এই ব্লুটুথ হেডফোনটা কানেক্ট আছে কিনা এবং সেটা সিলেক্ট অবস্থায় আছে কিনা। ভিউয়ার্স, আমরা সাধারণত যখন ভিডিও কলে বা অডিও কলে কথা বলি তখন ফোন ব্যবহার করি। এছাড়া বিভিন্ন ধরনের যে মাধ্যমগুলো আছে যেমন হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এগুলো কিন্তু ব্যবহার করে থাকি। এখন বিষয়টা হলো যে আমরা যখন এগুলো ব্যবহার করছি তখন আমাদের কিন্তু এই হোয়াটসঅ্যাপ, ইমো বা মেসেঞ্জারের যখন আমরা ইনস্টল করেছি আসলে সেই সময়টা ব্লুটুথ হেডফোন বা মাইক্রোফোনের পারমিশন দিয়েছিলাম কিনা সেটা কিন্তু চেক করে দেখি নাই। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যে কাজটা করবেন সেটা হলো, যদি দেখেন যে আপনার এই সমস্যা হচ্ছে অডিও বা ভিডিও কলে কথা বলার সময় অপর প্রান্ত থাকা ব্যক্তি আপনার কথা শুনতে পারছে না, সেক্ষেত্রে অবশ্যই একবার এই অ্যাপগুলোর পারমিশনে আপনার ব্লুটুথ বা মাইক্রোফোনের পারমিশনটা অন করা আছে কিনা সেটা কিন্তু আপনাকে চেক করতে হবে। তো ভিউয়ার্স, এটা কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পর ভিউয়ার্স, এখানে সেটিংসে সার্চ বারে এসে লিখে দিবেন অ্যাপস। অ্যাপস লিখে দেওয়ার পর ভিউয়ার্স, এখানে কিন্তু অ্যাপসের যে অপশনটা আছে, অ্যাপসের যে ফোল্ডারটা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে ক্লিক করার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা চলে যাব অ্যাপ ম্যানেজমেন্টে। অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করার পর ভিউয়ার্স, এখান থেকে কিন্তু সবগুলো অ্যাপস চলে আসবে এই মোবাইল ফোনে যতগুলো অ্যাপস আমরা ব্যবহার করি। তো আমি আপনাদের জাস্ট একটা দিয়ে দেখাচ্ছি। তো ধরুন এখান থেকে আমি হোয়াটসঅ্যাপটাই দেখাচ্ছি। তো এখান থেকে আমি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন যে নিচে কিন্তু একটা অপশন আছে পারমিশন। তো আমি এখান থেকে কি করবো, এই পারমিশনে ক্লিক করব। এখানে পারমিশনে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখুন আমার এই মোবাইল ফোনেতে আমি এই হোয়াটসঅ্যাপের যে অ্যাপসটা আছে তাদেরকে আমি যে পারমিশনগুলো দিয়ে রেখেছি সেটা কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছে, এবং যে পারমিশনগুলো দেয় নেই সেটা কিন্তু not allow হিসেবে নিচে কিন্তু রয়ে গেছে। তো এখানে আপনাদের চেক করে দেখতে হবে যে আসলে এখানে যে মাইক্রোফোন নামে যে অপশনটা আছে সেটা আপনাদের পারমিশন করা আছে কিনা। তো এর জন্য কি করবেন, এই যে মাইক্রোফোন লেখা যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এখানে দেখুন এখানে কিন্তু তিনটা অপশন দেখাবে। একটা হলো যে আপনি এই অ্যাপসটা ইউজ করার সময় আসলে এটা পারমিশন দিতে চাচ্ছেন নাকি কোনোভাবেই দিতে চাচ্ছেন না, নাকি সবসময়ই দিতে চাচ্ছেন। তো এখান থেকে আপনারা উপরের দুইটা, অর্থাৎ একটা হলো যে আপনি যখন এই অ্যাপসটা ব্যবহার করবেন তখন এটা পারমিশন নেবে, হয় এটা সিলেক্ট করে রাখবেন, আর তা না হলে যেটা অ্যালো অল টাইম বা সবসময় যেটা পারমিশন দেওয়া থাকে সেটা যদি আপনারা সিলেক্ট করে রাখেন সেটাও ঠিক আছে। বাট এখান থেকে নিচে যে অপশনটা আছে don't allow, এটা যদি সিলেক্ট করা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি যখন ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার দিয়ে ভিডিও বা অডিও কলে কথা বলবেন তখন কিন্তু এটার কানেকশন কিন্তু পাবে না। তো এখান থেকে আপনারা অবশ্যই এই যে উপরের যে অপশনটা বা মাঝখানের যে অপশনটা সেটা আপনারা সিলেক্ট করে রাখবেন। ভিউয়ার্স, অনেক সময় দেখা যাচ্ছে আসলে সবগুলো সেটিংস ঠিকঠাক থাকার পরেও যদি আপনার এই সমস্যাটার সমাধান না হয়, সেক্ষেত্রে আপনি আপনার যে ব্লুটুথ হেডফোনটা কানেক্ট করেছেন সেটা আপনি প্রথমে এটা আনপেয়ার করে নেবেন, অর্থাৎ এটা ডিসকানেক্ট করে নেবেন। করার পর সেটা নতুন করে আবার কানেক্ট করবেন। তো দেখা যাবে যে আসলে এই নতুন করে কানেক্ট করার পরে কিন্তু আপনার এই ঝামেলাটা আসলে শেষ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু অপর প্রান্তে থাকা ব্যক্তি আপনার এই কথাগুলো কিন্তু শুনতে পারবে। ব্লুটুথ সেটিং রিসেট দিন। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে আসলে ব্লুটুথের যে সেটিংসটা আছে সেই সেটিংসটা যদি আপনারা রিসেট দিয়ে নেই তাহলে কিন্তু এই সমস্যাটার সমাধান হয়ে যায়। তো এই ব্লুটুথ সেটিংসটা আপনারা কিভাবে রিসেট দিবেন আমি আপনাদের সেটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এর জন্য আপনারা চলে যাবেন আবারও সেটিংসে। সেটিংসে আসার পর এখানে লিখে দিবেন রিসেট। রিসেট লিখে দেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে দেখবেন যে রিসেট ব্লুটুথ অ্যান্ড ওয়াইফাই নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আবারও রিসেট ব্লুটুথ অ্যান্ড ওয়াইফাই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, আপনার মোবাইল ফোনে যদি আসলে কোনো লক ইউজ করে থাকেন সেই লকটা কিন্তু নতুন করে আবার চাইবে। সেই লকটা দেওয়ার পরে কিন্তু এখানে আরেকটা সিগন্যাল দেখাবে যে আসলে আপনি এটা রিসেট করতে চাচ্ছেন কিনা। তো আপনি যেহেতু এটা রিসেট করবেন তাই ডান পাশে যে রিসেট লেখাটা আসে আপনারা এই রিসেটের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে কিন্তু আপনার যে ব্লুটুথের যে সেটিংস আছে সেটা কিন্তু একদম রিসেট হয়ে যাবে। আপনার মোবাইল ফোন কেনার পরে ঠিক যেভাবে ছিল সেটিংসটা ঠিক সেভাবে হয়ে যাবে। তো দেখা যায় অনেক সময় কিন্তু এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলেও কিন্তু এই সমস্যাটার সমাধান হয়ে যায়। মোবাইলের আপডেট দিন। ভিউয়ার্স অনেক সময় দেখা যায় যে আসলে মোবাইলের আপডেট জনিত ঘটনার কারণেও কিন্তু অনেক সময় এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আপনার এই ফোনটা যদি অফিসিয়াল ফোন হয় এবং সেটা যদি স্টেপ বাই স্টেপ যে আপডেটগুলো আছে সেটা যদি আপনি না দিয়ে থাকেন তাহলে কিন্তু অনেক সময় এই সমস্যাটা হতে পারে। তো দেখা যায় যে আপনি ফোনটা কেনার পরে নতুন যে আপডেটটা এসেছে সেটাই হয়তো আপনি এখনও ইনস্টল করেন নাই। তো ভিউয়ার্স আপনার ফোনটা চেক করবেন সেটিংসে গিয়ে যে আসলে কোনো আপডেট ইনস্টল করা আপনার বাকি আছে কিনা। যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা লেটেস্ট যে ভার্সনটা আছে সেটা কিন্তু আপনারা আপডেট করে নেবেন। এখন ভিউয়ার্স আপনাদের সাথে আমি আসলে একটা নিনজা টেকনিক শেয়ার করতে চাচ্ছি। আসলে এই টেকনিকটা শেয়ার করেই আমার কিন্তু কাজ হয়েছে। আমি যে ব্লুটুথ হেডফোনটা ব্যবহার করি এটা কিন্তু মোটামুটি মানের এবং বলা চলে ভালো মানেরই আর কি। এটার অডিও কোয়ালিটি কিন্তু খুবই ভালো। কিন্তু দেখা যাচ্ছে ভিউয়ার্স আমি যখন আসলে মোবাইল ফোনে কথা বলি তখন একটু আস্তে কথা বললে কিন্তু অপর প্রান্ত থেকে শুনতে পারে না। তো আমি যে নিনজার টেকনিকটা ইউজ করি সেটা হলো আমি যখন কথা বলি তখন একটা ব্লুটুথের ইয়ারবাডস আমি এভাবে কানে দিয়ে রাখি আর আরেকটা এরকম মুখের কাছে নিয়ে এসে কথা বলি। তো ভিউয়ার্স আপনারা যদি এভাবে কথা বলেন তাহলে আপনার এই ব্লুটুথ ইয়ারবাডসটা বা ব্লুটুথ হেডফোনটা যত অল্প দামি হোক, যত লো কোয়ালিটিরই হোক বা যে রকমই হোক না কেন, আপনি যদি এইভাবে কথা বলেন অপর প্রান্তে থাকা ব্যক্তি কিন্তু একদম জোরালোভাবে টাস টাস করে কথা শুনতে পারবে। তো ভিউয়ার্স এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আমি আশা করি এই পয়েন্টগুলো আপনারা যদি স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করেন কোনো না কোনো পয়েন্ট আপনার কাজে লেগে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটার সমাধান হয়ে যাবে।